পোড়া কাগজের মতো আমার এই মনটাকে পুড়ে পুড়ে করেছো ছাই। আর কত জ্বালাবে, আর কত পোড়াবে।
বিড়ি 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 আমায় নষ্ট বানাইছে, দোহাই লাগে বিড়ির ফ্যাক্টরি বন্ধ কইরা দে, দোহাই লাগে বিড়ির ফ্যাক্টরি বন্ধ কইরা দে।
এই দুইটা ভুল জীবনেও করবেন না। নাম্বার ওয়ান, কাউকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসবেন না, কারণ শেষে নিজের জীবন দিয়েও তাকে পাবেন না। নাম্বার টু, কাউকে পাগলের মতো ভালোবাসবেন না, কারণ শেষে সে তোমাকে রাস্তার পাগল বানিয়ে চলে যাবে।
নিজের হাতে তীর মারিলি কলিজার ভেতর, তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর, তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর।
মা তো মাই হয়, একশো টাকা চাইলে দশ টাকা দেয়, একটা রুটি চাইলে তিনটা রুটি দেয়। আজকে কমেন্ট বক্সে দেখতে চাই কারা কারা মাকে ভালোবাসো, তারাই শুধু একটা কমেন্ট করো।
আম্মা জানের আঁচল তলে বেহেশতের।
হে আল্লাহ, সুখ দিলে ঠিক ততটাই দিও যাতে মনে কোনো অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলে ঠিক ততটাই দিও যেন তোমার উপর থেকে বিশ্বাস চলে না যায়, ইনশাআল্লাহ। আমি আমার আল্লাহর উপর সব সময় ভরসা করি। আমার কষ্টগুলো আমার আল্লাহ একদিন সবকিছু ঠিক করে দিবে ইনশাআল্লাহ।
মেয়ে কালো হলে দাম নাই, পুরুষ মানুষ বেকার হলে ঘরে জায়গা নাই। সৎ লোকের ভাত নাই, অসৎ লোকের ভাতের অভাব নাই। মিথ্যা কথা বলবা যতদিন, দুনিয়াতে রাজত্ব করবা ততদিন।
আমি পাগল হব তোরই কারণে, আমার পাগলামি তুই দেখে ভয়ে, আমার পাগলামি তুই দেখে ভয়ে মারবি ছুড়ে ঢিল। ওরে কেন হইল না তোর সঙ্গে মোর মিল, ওরে কেন হইল না তোর সঙ্গে মোর মিল।
সাদ্দাম ভাই, আপনার মুখটা একটু দেখান। কালো কালো লাগছে কেন?
ওই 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 পাশে।
হ্যাঁ?
ওই পাশে।